ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহকে ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করা যাবে না, এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। সুবহানাল্লাহ। পিতামাতার কেউ দুইজন অথবা দুইজনে একজন যদি বৃদ্ধ অবস্থায় তাদেরকে পাও, কোরআন আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন এদের সাথে ভ্রু কুঞ্চিত করে, চেহারা কালো করে এমন কোনো কথা বলা যাবে না, অথবা তুমি এমন কোনো কথা বলতে পারবে না। উফ শব্দটুকু যে তাদের ভ্রু কুঞ্চিত হয়, চেহারা কালো হয়, কষ্ট পায়, এমন কিছু বলা যাবে না। এবং তাদের সাথে কওলে কারিম, ভদ্র ভাষায়, সুশীল সমাজ, ভদ্রলোক, সম্ভ্রান্ত লোকেরা যেভাবে কথা বলে, অত্যন্ত আদবের সাথে, সম্মানের সাথে এভাবে পিতামাতার সাথে কথা বলো, আল্লাহ তাআলা শিখিয়েছেন। এবং তাদের জন্য দোয়া করো, হে আল্লাহ, আমার পিতামাতা যেভাবে আমাকে লালন পালন করেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমাকে ছোটবেলা যেভাবে লালন পালন করেছেন আপনিও তাদেরকে এভাবে লালন পালন করেন। সুবহানাল্লাহ। দোয়াটা অত্যন্ত ছোট, কিন্তু এ দোয়ার সারমর্ম, ব্যাখ্যা, বিশ্লেষণ মানে হাজারো সমুদ্র এটার মধ্যে ঢোকানো আছে। সুবহানাল্লাহ। আল্লাহর নিজে শেখানো দোয়া, এটা কত চমৎকার হবে। এটা তো এরকম না যে কোনো বুজুর্গ বানিয়ে দিয়েছেন, আল্লাহ নিজে কোরআনের আয়াতের মধ্যে শিখিয়েছেন পিতামাতার জন্য এই দোয়া কর। এই দোয়াটা তো অত্যন্ত সুন্দর এবং বিশাল একটা জিনিসকে ছোট্ট একটা দোয়ার মধ্যে আল্লাহ তাআলা গুছিয়ে দিয়েছেন। এই জন্য পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, আল্লাহ তাআলার স্রষ্টা হিসাবে আল্লাহর পরে পিতামাতার অবদান আমাকে দুনিয়াতে আসার ক্ষেত্রে, কি বলেন? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কিন্তু মাধ্যম বানিয়েছেন পিতামাতাকে। এই জন্য যে পিতামাতার উসিলায় আমি দুনিয়ার মুখ দেখেছি তাদের শুকরিয়া আদায় করতে হবে, কৃতজ্ঞতা আদায় করতে হবে। এই কৃতজ্ঞতা আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি বান্দার কৃতজ্ঞতা আদায় করে না, প্রকান্তরে সে আল্লাহর কৃতজ্ঞতাও আদায় করে। বান্দার কৃতজ্ঞতা আদায় করতে হবে। এই জন্য পিতামাতার সম্মানের ক্ষেত্রে আল্লাহ রাসূল অসংখ্য হাদিস বলেছেন। এর মধ্যে একদিন আল্লাহ রাসূল ঘুম থেকে উঠে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলেন যে আমি আজকে রাত্রে একটি চমৎকার স্বপ্নে দেখেছি যে হারিস ইবনে নোমানকে দেখেছি সে জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। তো ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম যে সে এত সুন্দর আমল করতেছে জান্নাতে, এটার কি কারণ? ফেরেশতারা আল্লাহ রাসূলকে জানিয়েছেন, ইন্নাহু কানা বাররাম বিওয়ালিদাতিহি, যে হারিস ইবনে নোমান সে তার মাতার সাথে সৎ আচরণ করে। সুবহানাল্লাহ। ইন্নাহু কানা বাররাম বিওয়ালিদাতিহি, মায়ের সাথে সৎ আচরণ করে, এই জন্য জান্নাতে তার যে মর্যাদা এটা আল্লাহ তাআলা আপনাকে দেখিয়েছেন। সুবহান। ফেরেশতা দুনিয়াতে মার সাথে সৎ আচরণ করে, আল্লাহ রাসূলকে তার জান্নাতের মর্যাদা, তার জান্নাতের পজিশন দেখাইতেছে যে সে কোন জায়গায় বসে আছে। সুবহানাল্লাহ। বুখারী এবং মুসলিমে প্রখ্যাত হাদিস আমরা সকলে জানি যে আল্লাহ রাসূল হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়েছেন যে কারণ গোত্রের, ইয়ামেনের কারণ গোত্রের ওয়েস নামে এক ব্যক্তি তোমার জামানায় আসবে, তুমি তাকে দিয়ে তোমার মাগফিরাতের দোয়া চাওয়াই। সুবহান। একজন জলিলুল কদর সাহাবী, শ্রেষ্ঠ সাহাবীদের একজন খলিফাতুল মুসলিমিন, তাকে বলতেছেন সাধারণ একজন মোমেন মুসলমান দিয়ে তার মাগফিরাতের দোয়া করাতে। মুসলিম শরীফের মধ্যে এসেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই জেহাদে ইয়ামান থেকে কোনো কাফেলা আসতেন, খোঁজ নিতেন যে ওয়েস নামে কোনো ব্যক্তি এসেছে কিনা। এক পর্যায়ে তার সাক্ষাৎ পেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন যে তোমার শরীরে কি কখনো বারাস রোগ হয়েছিল? বারাস হাদিসে এসেছে, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়িল আসকাম। এই দোয়া শিখিয়েছেন আল্লাহ রাসূল যে আমাকে শ্বেত রোগ থেকে বাঁচাও, শরীর সাদা হয়ে যায়। ওয়েস বললেন যে হ্যাঁ, আমার শ্বেত রোগ হয়েছিল, যে আমার রাসূল বলেছে তোমার একটা কয়েন পরিমাণ জায়গা এখনো সাদা থাকবে, সাদা আছে? কয় হ্যাঁ আছে। এটা হলো তার চিহ্ন যে আমার রাসূল বলেছেন আমার জন্য তুমি মাগফিরাতের দোয়া করো। মুসলিম শরীফের মধ্যে এসেছে ফাস্তাগফারা লাহু, সে ওমর রাদিয়াল্লাহু তাআলার জন্য ইস্তেগফারের দোয়া করেছে। একজন সাহাবীর মর্যাদা কত, একজন সাহাবীর সেজদার কি মূল্য, যিনি আল্লাহ রাসূলের সাথে সেজদা দিয়েছেন। যত বড় বুজুর্গই হোক, রাসূলের সাহাবীর সমকক্ষ কখনো হইতে পারবেন। সাহাবীর একটি সেজদা বুজুর্গদের কোটি কোটি সেজদার চেয়েও অনেক উন্নত এবং বেশি দামি।
এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত মর্যাদা থাকা সত্ত্বেও আল্লাহ রাসূল যে পুরস্কার ওয়েস কারনীকে দিয়েছেন, এই পুরস্কার মায়ের সেবার একটা উজ্জ্বল দৃষ্টান্ত, উজ্জ্বল দৃষ্টান্ত। এর চেয়ে বড় উপমা, এর চেয়ে বড় দৃষ্টান্ত আর হইতে পারে না যে একজন সাধারণ মুমিনকে দিয়ে দোয়া চাওয়াইছেন খলিফাতুল মুসলিমিনকে। সাহাবীর মর্যাদা, যে সাহাবীদের কে আদর্শ এবং আল্লাহ রাসূলকে আদর্শ না মানলে তো আমরা ইসলামের ভিতর প্রবেশই করতে পারবো না। আল্লাহ রাসূল বলেন, বনি ইসরাইলের উম্মতরা বাহাত্তর কাতারে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মতরা তেহত্তর কাতারে বিভক্ত হবে, এর মধ্যে এক কাতারই জান্নাতি। সাহাবায়ে কেরাম বললেন, মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই দলটি কোনটি? আল্লাহ রাসূল বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যে পথ মতে আছি এবং আমার সাহাবীরা যে পথ মতের মধ্যে আছে, এটাই হলো নাজাতপ্রাপ্ত দল। সুবহানাল্লাহ। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবী যেই পথে আছে ওইটাই হলো নাজাতপ্রাপ্ত দল। এক কথায় যেটাকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। মা আনা আলাই, আল্লাহ রাসূল বলছেন আমি অর্থাৎ সুন্নাহ, ও আসহাবি এটা হলো সাহাবীদের জামাত, এটাকে বলা হয় আহলুস সুন্নাহ, মানে আল্লাহ রাসূলের সুন্নাহ এবং জামাত, সাহাবীদের জামাত। এই দলের মধ্যে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই নাজাতপ্রাপ্ত দল। হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে তৎকালীন সময় মুসলমানরা জিজ্ঞেস করেছিলেন যে আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলতে কি বোঝায়, সহজে যদি একটু ব্যাখ্যা দিতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন যে এটার একটা ব্যাখ্যা আমার কাছে খুব সহজ, যেটা আল্লাহ রসুল এবং সমস্ত সাহাবী এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতরা যেটাকে মনে করে যে আন তুফাদ্দিলা শাইখাইন, যে দুই শাইখ হযরত আবু বকর এবং উমরকে আল্লাহ রাসূলের পরে শ্রেষ্ঠত্বের মর্যাদায় রাখা, এটা হলো এক নাম্বার। ওয়া তুহিব্বা খাতানাইন, আর দুই জামাইকে অন্তরের মহব্বতের স্থানে রাখা। সুবহানাল্লাহ। বড় দুইজন শ্বশুর আল্লাহ রাসূলের আবু বকর উমর, তাদেরকে শ্রেষ্ঠত্বের জায়গায় রাখা, আর দুই জামাই ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে মহব্বতের জায়গায় রাখা, সেই আহলুস সুন্নাত ওয়াল জামাত। তাদেরকে নিয়ে কোনো বিভ্রান্ত করা যাবে না, সিরিয়াল ঠিক রাখতে হবে। এই সিরিয়াল আল্লাহ তাআলা নিজেই করে দিয়েছেন, দুইজন শ্বশুর আর দুইজন হলো জামাই। সিরিয়াল এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে।
হয়েছেন, দুইজন জামাই হয়েছেন। অনেকে বেশি ভক্তি করে সিরিয়াল প্যাচ লাগায় ফেলেন, মনে করেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু আপন চাচাতো ভাই, মেয়ের জামাই, তাকে বেশি আপন করে রেখেছেন। অসংখ্য হাদিসের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আল্লাহ রাসূল নিজে প্রতিষ্ঠিত করে গিয়েছেন। আল্লাহ রাসূলের শেষ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে আল্লাহ রাসূল ইমামতি করিয়েছেন, বিভিন্নভাবে তার নেতৃত্ব প্রতিষ্ঠিত করে গিয়েছেন। এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই শাইখাইনকে আল্লাহ রাসূলের পরে মর্যাদার আসনে রাখতে হবে, শ্রেষ্ঠত্বের আসনে। আন তুফাদ্দিলা শাইখাইন, তাদের শ্রেষ্ঠত্ব সকল উম্মতের উপর। ওয়া আন তুহিব্বা খাতানাইন, আর দুই জামাইকে অন্তরের মহাব্বতের স্থানে রাখতে হবে। এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটা মোটা পরিচয়, সহজ পরিচয়। সাহাবায়ে কেরামকে সাহাবায়ে কেরামকে যদি আমরা ওই পথ মতের আদর্শ না মানতে পারি, আল্লাহ রাসূল এবং সাহাবীদেরকে, তাহলে আমরা মুমিনের মুমিনের ওই সীমানায় প্রবেশই করতে পারবো না। যুগে যুগে যাদেরকে আমরা বুজুর্গ, ইমাম, মুহাদ্দিসিন, যাদেরকে বুজুর্গ মানি আমরা, তারা সকলেই হয়তো আল্লাহ রাসূলের অনুসরণ করেছেন অথবা সাহাবা কোনো সাহাবীর অনুসরণ করে তারা ওই মর্যাদায় পৌঁছেছেন। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলতেছেন যে এই ওয়েস কারনী থেকে তোমার মাগফিরাতের দোয়া করেই নিও। যে মিম্বরে বসে ওমর ফিল জান্নাহ ঘোষণা দিয়েছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, এই মিম্বরের কথাই আল্লাহ রাসূল বলেছেন যে আমি এই মিম্বরে বসে হাউজে কাউসার থেকে পান করাবো উম্মতকে। সুবহানাল্লাহ। যে এই মিম্বর থেকেই আমি যে হাউজে কাউসার পান করাবো, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পিপাসা লাগবে না। তাই জন্য হাজী সাহেবরা রিয়াজুল জান্নায় গিয়ে আল্লাহ রাসূলের সেই মিম্বরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেন। সেই মিম্বরে বসে ঘোষণা দিয়েছেন ওমর ফিল জান্নাহ, যার এত চমৎকার ঘোষণার পর তার আবার কিসের ইস্তেগফারের দোয়া করাইতে হবে? এটা শুধু আমাদের উম্মতের শিক্ষার জন্য এই হাদিস থেকে যে উমর এই ঘটনা থেকে উমর এই কথাই শিখাইতে চেয়েছেন যে আল্লাহর রাসূল এই কথাই আমাদেরকে শিখিয়ে গেছেন যে একজন মানুষ পৃথিবীর সব কিছু পেয়েছে কিন্তু ক্ষমা পায়নি, সে কিছুই পায়নি। একজন মানুষ জীবনে সকল নেয়ামত পেয়েছে কিন্তু আল্লাহর কাছ থেকে ক্ষমাপ্রাপ্ত হয় নাই, তার জীবন ব্যর্থ, সে কিছুই পায়নি। এই মেসেজটাই হাদিস দিয়ে দেওয়া হয়েছে এই ঘটনা থেকে।
উমরের ইস্তেগফারের এত প্রয়োজন ছিল না, কিন্তু এই পরবর্তী উম্মতের জন্য শিক্ষণীয় একটা বিষয় এ হাদিস থেকে। আরেকটি বিষয় হলো, একটি বিষয় হলো উম্মতের ইস্তেগফারের শিক্ষা। দ্বিতীয় বিষয় হলো পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। এটাও সমস্ত উম্মতের জন্য শিক্ষণীয় থাকে যে পিতামাতার সাথে সৎ ব্যবহার করার কারণে ওয়াইস আল কারনির মর্যাদা আল্লাহর রাসূলের কাছে কত বড় হয়েছিল। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে আইডল বানাইতে হবে সাহাবীদেরকে। আল্লাহ রাসূল বলেছেন সাহাবীদেরকে আইডল বানাইতে হবে, আদর্শ। যে সাহাবীরা আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলকে ফলো করে আল্লাহ রাসূলের স্পর্শে গিয়ে আসমানের তারকা হয়েছেন, ওই সাহাবীদেরকে ফলো করতে হবে, তাদেরকে জীবনে আইডল বানাইতে হবে। আজকে আমাদের সন্তানদেরকে দশজন বেহেশতি সাহাবীর নাম জিজ্ঞেস করলে বলতে পারবে, অথচ দশজন খেলোয়াড়ের নাম জিজ্ঞাসা করেন বলতে পারবে। তাহলে তো আমরা আল্লাহ রাসূলের সাহাবীদেরকে আইডল বানাইতে পারি না। আল্লাহ রাসূল এই পিতামাতার খেদমতের আরেকটি বিখ্যাত হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে। এই ঘটনাও আপনারা অনেকে বিস্তারিত জানেন হয়তোবা। আল্লাহ রাসূল বলেন, তিন ব্যক্তি মায়ের কোলে থেকে দুধের শিশু কথা বলেছেন। এই তিনজন ব্যক্তির একজন হইলেন হযরত ঈসা আলাইহিস সালাম, মায়ের কোলে কথা বলেছেন। ঈসা আলাইহিস সালামের এই ঘটনা, এই সার গর্ব ঘটনা এত সুন্দরভাবে, এত চমৎকারভাবে, এত সুমধুর করে ঈসা আলাইহিস সালামকে এত সম্মানজনক অবস্থানে আল্লাহ তাআলা এই ঘটনা সূরা মারিয়ামের মধ্যে এত সুন্দরভাবে বলেছেন, পুরা সূরার মধ্যে অনেক শিক্ষিত খ্রিস্টান পর্যন্ত শুধু সূরা মারিয়াম পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে আমাদের নবীকে কোরআনে কারিমের মধ্যে এত সম্মান দেওয়া হয়েছে, ওরা তো বোকা, ওরা তো বুঝে না যে কোরআন তো সকল নবীকে স্বীকার করে। কি বলেন, আমরা তো সকল নবীর উপরেই ঈমান আনি। আমাদের ঈমানের শর্তের মধ্যে তো আছে যে আল্লাহ রাসূলের পূর্ববর্তী যা নাজিল হয়েছে ওইটার উপরও আমরা ঈমান আনি, ওইটাকেও সত্য মনে করি। কিন্তু আমরা এখন ইসলাম ছাড়া আর কিছু চলবে না। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর ঘোষণা যে সমস্ত নবী সত্য, সমস্ত কিতাব সত্য, কিন্তু এখন চলবে ইসলাম।
ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম কি তা পিতা মাতা ছাড়া জন্ম দিয়ে তার কুদরত প্রকাশ করেছেন। আর ঈসা আলাইহিস সালামের সময় আল্লাহ তাআলা আবার হাজার বছর পর একটা কুদরত প্রকাশ করতে চেয়েছেন যে আমি পিতা ছাড়া জন্ম দিব। সুবহানাল্লাহ। মারিয়াম, আমরা অনেক সময় মারিয়াম আলাইহিস সালাম বলে ফেলি। মারিয়াম উনিও ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিলেন, এই জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয়। এটা একটা ইসলামের পরিভাষা। সাহাবীদেরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয়, নবীদেরকে আলাইহিস সালাম বলা হয়। এই জন্য আলাইহিস সালামটা একটা দোয়া, কিন্তু এটা একটা পরিভাষার সাথে মিলে গেছে যে নবীদের ক্ষেত্রে এটা ব্যবহার হয়। এই জন্য নিরাপদ হইল মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলাটাই। আমরা অনেকে আবেগের ঠেলায় বলি যে ফাতেমা আলাইহাস সালাম, না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলীর ক্ষেত্রেও বলি আলী আলাইহিস সালাম, না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটাতেই তার সম্মান। তাকে নবীদের পর্যায়ে নিয়ে যাওয়া এটার মধ্যে তার সম্মান না, যার যার স্থানে রাখা, নির্দিষ্ট জায়গায় রাখা, এটাই সম্মান। হাসান হোসেনকেও আলাইহিস সালাম অনেকে বলে, না, এটা বলা যাবে না, ওনাদেরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা তার কুদরত প্রকাশ করতে চেয়েছেন। মারিয়াম যখন গোসল করতে ঝর্ণার পার গেলেন, জিব্রাইল আমিন উপস্থিত, পর পুরুষকে দেখে মারিয়াম ভয় পেয়ে গেছে। জিব্রাইল আমিন তাকে অভয় দিলেন যে আমি আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আমিন এসেছি, আল্লাহ তাআলা তোমাকে ফু দিতে বলেছেন, একটা ফু দেওয়াই তোমার গর্বের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা কুদরত প্রকাশ করবে, তোমার গর্ভে নবী আসবে। তাই হলো। যখন বাচ্চা প্রসব হলো, উনি তো সেই আবার তার জায়গার মধ্যে আসতে লজ্জাবোধ করতেছে, জানে ইহুদিরা তাকে ধরবে, যন্ত্রণা করবে, যে তোমাকে তো ভালো মনে করেছিলাম, সমস্ত মানুষ জমা হয়ে এই কথা বলতে লাগলো যে তোমাকে আমরা অনেক বুজুর্গ মনে করেছিলাম, ভালো মনে করেছিলাম, মসজিদে আকসার খেদমত করতেছিলে, তোমার বাবাও ভালো মানুষ ছিল, তুমি এই কাজ কিভাবে করলে? আল্লাহ তাআলা বলেন যে তুমি এত কথার জবাব, এত মানুষের জবাব দেওয়া তোমার পক্ষে সম্ভব নয়। সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ বলতেছেন তুমি সবাইকে একটা উত্তর দিয়ে দাও, বলো যে আমি আজকে রোজা রেখেছি, কথা না বলা। আগের ধর্মে কথা না বলার রোজা হতো, মানে সারাদিন কথা বলবে না, এটা একটা রোজা, কথা না বলার রোজা। মারিয়াম আলাইহিস সালাম বললেন, মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, যে আমি আল্লাহর জন্য রোজা রেখেছি। ফালান উকাল্লিমা ফালান উকাল্লিমা লিয়াউমা ইনসিয়া, আমি আজকে কোনো কথা বলবো না। এখন আল্লাহ তাআলা বলে দিলেন, তুমি এত মানুষের জবাব দিয়ে পারবে না, তুমি ইশারায় দেখায় দাও যে ওকে জিজ্ঞাসা করো। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারিমের মধ্যে, ফা আশারাত ইলাই, মারিয়াম ইশারা করে দিলেন ছেলের দিকে। ফাকালু, মানুষ বলল, হায়, তুমি এটা কোন দিকে ইশারা করতেছ? কোরআনের আয়াত, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, যে ব্যক্তি এখনো দোলনার শিশু, কুলের শিশু, তার সাথে আমরা কি কথা বলবো? এই বাগবিতান্ডার মধ্যেই হযরত ঈসা আলাইহিস সালাম তার সার গর্ভ ভাষণ শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা, যে আমাকে আল্লাহ তাআলা কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন, আমি আব্দুল্লাহ। আল্লাহ তাআলা প্রথম পরিচয় দিয়েছেন যে ঈসা হলো আব্দুল্লাহ। জানেন, এটা নিয়ে পরে একটা প্যাচ হবে, পরবর্তীতে ভালো ঝামেলা হবে। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের মুখ থেকে এটা প্রচার করেছেন যে আমি হলাম আব্দুল্লাহ। ওনার এই বক্তব্যের মধ্যে উনি বলেছেন, অবাররাম বিওয়ালিদাতি, এবং আমি হলাম আমার মার সাথে সৎ আচরণকারী, যেটা বলা উদ্দেশ্য। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা, এবং আমাকে আল্লাহ তাআলা দাম্ভিক অহংকারী বানাননি, বরং আমাকে বানিয়েছেন বিনয়ী। ও শাকিয়া, আমাকে বদনসিব বানাননি, হতভাগা বানাননি, আমাকে বানিয়েছেন ভাগ্যবান। সুবহানাল্লাহ। এই জন্য এই আয়াতের মধ্যে যে কথাটা আমাদের আলোচ্য বিষয় সেটা হলো, ঈসা আলাইহিস সালাম নিজে পরিচয় দিতেছেন, আমাকে আমার মার সাথে সৎ আচরণকারী বানিয়েছেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। এটা তার একটা পরিচয়। সে নবী একটা পরিচয় দিয়েছে, আমি নবী, আমাকে কিতাব দেওয়া হয়েছে। আরেকটা পরিচয় দিয়েছেন, আমার মার সাথে আমি ভালো আচরণকারী। সুবহানাল্লাহ। শুধু ঈসা আলাইহিস সালামই নন, সমস্ত নবীদের আদর্শ ছিল, সমস্ত নবীদের তাদের পিতামাতা কাফের হলেও কাফেরদের সাথেও তারা ভালো ব্যবহার করতেন, সৎ আচরণ করতেন, পিতার হক আদায় করতেন। এটা সকল নবীর আদর্শ ছিল। আমাদের নবীজি তো পিতাকে পাননি, জন্মের আগে পিতা দুনিয়া থেকে চলে গেছেন, মাকে ছয় বছর বয়সে হারিয়েছেন, খেদমত করার সুযোগ কোথায়?
কিন্তু উনি পেয়েছেন ওনার চাচি আবু তালেবের স্ত্রী ফাতেমা, তার নামও ফাতেমা। ফাতেমাকে চাচি হিসাবে পেয়েছেন, যে চাচি অত্যন্ত আদর করে দাদা আব্দুল মোতালিব ইন্তেকালের পর আবু তালেব এবং তার স্ত্রী দুজনে অত্যন্ত আদর করে আল্লাহ রাসূলকে মানুষ করেছেন, বড় করেছেন। যে ফাতেমার ব্যাপারে আল্লাহ রাসূল নিজেই সাক্ষী দিচ্ছেন যে আমার চাচার অনেক ছেলে ছিল, যার কারণে প্রত্যেককে একটা একটা রুটি দিবে এটা আমার চাচার সামর্থ্য ছিল না, সবাইকে রুটি ভেঙে দিত। আমার চাচি ফাতেমার বাগে যে রুটিটা থাকতো, সমস্ত ছেলেরা ঘর থেকে খেয়ে বেরিয়ে গেলে আমার চাচি ফাতেমা আবার আমাকে ডেকে ওই অংশটুকু আমাকে দিতেন। সুবহানাল্লাহ।